সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। সবাই কেমন আছেন? অনেক দিন পর চলে এলাম আরেকটি নতুন ব্লগ নিয়ে। তো আমরা একদিন চলে গিয়েছিলাম টিউলিপ গার্ডেনে সবাই মিলে। এত সুন্দর জায়গা, বিভিন্ন জিনিস ছিল ছবি তোলার, আর ফুলগুলোর কথা নাই বা বললাম। ফুলগুলো এত সুন্দর ছিল, আমরা তো কয়েকটি মাথায় দিয়েছিলাম। এগুলো আবার কিন্তু কিনে আনতে হয়, আপনি ছিঁড়তে পারবেন না, তাও আমরা ছিঁড়ে মাথায় দিয়েছিলাম। আর ছবি তোলার জন্য এত সুন্দর জায়গা ছিল। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আমি কত রকম করে আমরা এসব ছবি তুলেছি। ওরা অনেক ফুলের গাছ লাগিয়েছে, দেখুন কত রকমের ফুল, লাল, পার্পল কালার, তারপর হলুদ, কমলা, যত রকমের টিউলিপের কালার আছে তত রকমেরই ওরা টিউলিপ ফুলগুলো এগুলো চাষ করেছে। এগুলো আবার অনেকেই এখান থেকে বাল্ব সহ কিনে নিয়ে আসে, তখন আপনি লাগিয়ে দিতে পারবেন। <clears throat> এগুলো আমরা নিয়ে আসিনি, আমরা শুধু এখানে দেখতে গিয়েছিলাম এবং ছবি তুলেছিলাম। এগুলো টিকিট কেটে ওখানে ঢুকতে হয়, $12 করে একজন করে নিতে হয়, $12 করে আমরা নিয়েছিলাম। দেখুন কি সুন্দর, এত ভালো জায়গাটি, আপনারা চাইলে ঘুরে আসতে পারেন। তো আমরা সবাই মিলে খুব এনজয় করেছি, খাওয়া দাওয়া করেছি ওখানে, অনেক ছবিও তুলেছি। প্রত্যেক বছরে আমরা যাওয়া হয় শুধু এই ফুলগুলো দেখার জন্য। টিকিট কেটেই ঢুকতে হয়, বাট কোনো সমস্যা নেই। এটা দেখতে এত ভালো লাগে, ছবি তুলতে। আপনারাও চাইলে যেতে পারেন, আপনাদেরও ভালো লাগবে। দেখুন কত সুন্দর ফুলগুলো। সবাই ভালো থাকবেন, সবাই আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার সবাইকে।